আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অবশেষে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়ে গেল। অপারেশন ডেভিল হান্ট কি, এটা কিভাবে করা হবে, কারা করবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। দেখেন, অপারেশন ডেভিল হান্ট সম্পাদন করবে হচ্ছে যৌথ বাহিনী। যৌথ বাহিনী বলতে বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ, আনসার এবং আপনার চৌকিদার, এই সকল আইন শৃঙ্খলা বাহিনী মিলে যৌথ বাহিনী এরাই এই অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করবে। এখন অপারেশন ডেভিল হান্ট এটা কি পরিচালনা করবে? দেখেন, অপারেশন ডেভিল হান্ট এই তিনটা শব্দই কিন্তু ইংলিশ শব্দ। অপারেশন হচ্ছে ক্রিয়াকলাপ বা কার্যকলাপ, আর ডেভিল, ডেভিল অর্থ হচ্ছে শয়তান, আর হান্ট অর্থ হচ্ছে শিকার করা। তাহলে আর বাংলা অর্থ কি দাঁড়ালো? যে এই যৌথ বাহিনী শয়তান শিকার করার কার্যকলাপে নামছে মাঠে। এখন আপনি বলতে পারেন যে শয়তান কেমনে তারা শিকার করব? শয়তান তো বস্তুগত কোনো বিষয় না, বস্তুগত কিছু না। শয়তানের তো শরীর নাই, শয়তান তো শ্বাস প্রশ্বাস নাই, শয়তানকে কেমনে ধরবো, কেমনে হাত করা পরাইব, কেমনে অ্যারেস্ট করব? হ্যাঁ, মানে অপারেশন ডেভিল হান্ট, শিকার, বুঝতে পারছেন তো? মানে এটা হলো যে আপনাকে শয়তান যে ধরবে তাদেরকে জীবিত অথবা মৃত, হ্যাঁ, অথবা মানে যেভাবেই হোক এটা মানে স্বীকার করবে তারা, এটা ইয়া। এখন শয়তান তো বস্তুগত বিষয় না, তাদেরকে কেমনে ধরা হবে? দেখেন, কিছু মানুষ আছে যে মানুষের গুলের কার্যকলাপগুলা মানে শয়তানের চেয়েও নিকৃষ্টতম। শয়তানও বোধ হয় মাঝে মাঝে অবাক হয়, হায় আল্লাহ সৃষ্টিকর্তা, তুমি মানে কি বানাইছো, আমি তো ফেল। আছে না কিছু মানুষ এমন কার্যকলাপ করে? যেমন ধরেন কিছুদিন আগে আমরা দেখলাম যে মাজার ভাঙচুর করলো, মাজারের কবর খুঁড়ে ওই কবরের মধ্যে আগুন ধরে দিল। কেন্দ্রীয় মসজিদ বাইতুল মোকাররমের মসজিদের মধ্যে নামাজ বাদ দিয়ে এরা দুই পক্ষ চেয়ার ঢেলাঢেলি মানে মারামারি শুরু করে দিল মসজিদের মধ্যে। যে মসজিদের মধ্যে শয়তানের প্রবেশ নিষেধ, সেই মসজিদের মধ্যে মানুষ নামধারী শয়তানরা মারামারি করলো। এই বিষয়গুলো দেখে শয়তান আশ্চর্য হবো না? শয়তান কিন্তু ভাববো যে হায় আল্লাহ, আমার তুলে নেও, আমার আর রাখো না। বিশেষ করে বাংলাদেশের বাঙালি মানুষদের যে কার্যকলাপ শয়তানের চেয়েও ভয়াবহ, শয়তানের চেয়েও নিকৃষ্টতম। যে বা যারা এই নামটা দিচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ঘোষণাটা আইছে যে গতকাল রাতটা থেকে কিন্তু শুরু হয়েছে শনিবার আট তারিখে এটা চলবো অপারেশন ডেভিল হান্ট। দেশের মধ্যে যত প্রকার দুর্নীতিবাজ, অপরাধগ্রস্ত, আইন নিজের হাতে তুলে নেওয়া, তারপরে এই যে আমরা ইদানিং দেখলাম বিভিন্ন সন্ত্রাস কার্যক্রম, হ্যাঁ, আপনার বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ ভাঙচুর করলো, লুটপাট করলো গাজীপুরে, এবং গাজীপুরে আবার পাল্টা আক্রমণ হলো। সকল কিছু কিন্তু মানে ডেভিলের আন্ডারেই পড়ে, শয়তানের আন্ডারেই পড়ে। আপনি ভাবে আপনি আপনি পারবেন কিনা? আপনি একজন ব্যক্তি, সাধারণ সহজ সাধারণ ব্যক্তি, আপনি আর একজন বাড়িতে হামলা চালাতে পারবেন? হামলা কারা চালায়? হামলা কালা চালায়? হামলা চালায় হচ্ছে তার শয়তান মনোবৃত্তি। ওখানে দেখুন কয়েক কোয়ালিটির লোক আছে, তিন কোয়ালিটি, তিন ভাগে যদি ভাগ করেন, এক কোয়ালিটির লোক আছে যারা প্রকৃতপক্ষে মানে আক্রোশের শিকার হয়, ক্রোধের শিকার হয়ে তারা ভাঙচুরের জন্য যায়। আর এক পক্ষ আছে যে তাদের উদ্দেশ্য লুটপাট, লুটপাট করতে যায়। আর এক পক্ষ আছে দেখার জন্য যায়। আর একটা পক্ষ যোগ করতে পারেন, আর এক পক্ষ আছে যে ভিডিও করার জন্য যায়। এই চার পক্ষ। এখন এই চার পক্ষকে সুযোগ করে দিতেছে, কারণ ওই যে ক্রোধের ক্রোধের বশবত হয়ে যারা ভাঙচুর করতে গেছে তারাই কিন্তু এই চোরদের সুযোগ করে দিল। আবার অনেক সময় চোররাও কিন্তু ভাঙচুর শুরু করে। এখন তো নাম হয়ে গেছে ছাত্র জনতা, কিন্তু যারা যারা প্রকৃতপক্ষে সাধারণ মানুষ তারা কি এই কাজগুলো করতে পারবো? তবে আমি এই যৌথ বাহিনী স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে মানে সাধুবাদ জানাবো, যদি প্রকৃতপক্ষে বাংলাদেশের এই মানুষ নামে শয়তান যারা আছে, সন্ত্রাসী যারা আছে, বাংলাদেশকে মানে উত্তপ্ত করার চেষ্টা করতেছে, সেই সমস্ত শয়তানদের, সন্ত্রাসীদের আইনের আওতায় নিয়ে আসুক, এই অপারেশন ডেভিল হান্ট সফল হোক, এটাই আমার চাওয়া। অপারেশন ডেভিল হান্ট সম্পর্কে তো আপনার পরিষ্কার এখন যেভাবে বোঝালাম যে শয়তান শিকার করার একটা অপারেশন যৌথ বাহিনী মিলে করব। আমরা অবশ্যই চাই এই অপারেশন ডেভিল হান্ট সফল হোক এবং দেশে শান্তি আসুক, শৃঙ্খলা আসুক, কেউ যায় আর একজনের সম্পদের উপর হামলা করতে সাহস না পায়, কেউ যায় আর একজনের বাড়ির উপর হামলা করতে সাহস না পায়, একজন আর একজনের শারীরিকভাবে আঘাত করতে সাহস না পায়, মোট কথা মহাব উঠে যায়। এটাই চাই আমরা। শান্তিপ্রিয় মানুষ, শান্তিতে থাকবো। রাজনীতিবিদরা রাজনৈতিক দলগুলো রাজনীতি করব। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলে জনগণের পক্ষে থেকে কোনো অন্যায় হলে আমরা সেই বিষয়ে কথা বলবো নির্দ্বিধায়, এটাই চাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।